আমাদের মনে করেন 2001 সালে 100 মানুষ নিয়ে আমাদের বাসায় ঢুকা হয়েছে, পোলাপান নিয়ে। হাসু মিয়া আমাদের বাসায় ঢুকছে, ঢুইকা আমার প্রত্যেকটা ভাইরে হেসড়ে টাইনা হেসড়ে বাইর করতেছে। তখন আমি আমার শিশু বাচ্চাটারে আমার এক ভাড়াটিয়ার কাছে ছুইরা মাইরা আমার ভাইরে আমি আটকাইতে গেছি। তারপরে আটকা জোর জবরদস্তি তারা, আমি আটকে রাখতে পারতাছি না, আমারে ছুটাইতে পারতাছে না। তারপরে তারা করছে কি, ওই সন্ত্রাস বাহিনীরা আমার মাথার মধ্যে অস্ত্র দিয়া, পিস্তল দিয়া আঘাত কইরা, রক্তাক্ত কইরা তারপরে আমার ছুটায় আমার প্রত্যেকটা ভাইরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে আমার বড় ভাইরে কেচির পাড় দিয়া ঝাঁঝরা কইরা ফেলছে। তারপরে আমার ওই ভাইরে ছুটানোর জন্য আমার সেজো চাচারে বনসই দিয়া, আমরা জানি এদের কাছে বাড়ি বিক্রি করি, এর জন্য বনসই দিছে। বনসই দিয়া তারপর আমার ভাইরে ছুটায় নিয়ে আসছে। তারপরে সেই 1.5 কাঠা এক এলো ওই যে হাসু তালুকদার, হাসু তালুকদার 1.5 কাঠা নিছে জমি, কিন্তু হাসু তালুকদার আর ক্ষান্ত হয় নাই আমাদের এই জমি নেওয়ার পরেও। সে পরে আবার 2011 সালে আমার এই সেজো ভাইয়ের যে ফারুক নাম, সেজো ভাইয়ের ব্ল্যাঙ্ক চেক একটা মনে করেন ইয়ে থেকে, সমিতি থেকে ব্ল্যাঙ্ক চেক নিয়া 19 লাখ টাকার মামলা করছে। মিথ্যা মামলা কইরা ওরে এলাকা ছাড়া করছে। এলাকা ছাড়া কইরা ক্ষান্ত হয় নাই কা। 2019 সালে আমার ভাই এই দোকান, ছোট ভাইয়ের দোকান ভাড়া খাইতেছে। আমার হাজবেন্ড মারা গেছে, আমার ছেলে এই দোকান করব, এই দোকান করব, এই দোকান পরিষ্কার করার জন্য আমার ভাই আর আমি আসছি, আমার ভাই আর আমি আসছি। আসার পরে হাসু মিয়া করছে কি, এই হাসু তালুকদার করছে কি, আমার ভাইরে বলছে, "এই দোকান আমার, এই দোকান তুই পরিষ্কার করস কেন?" পরে ওর ছেলে রাজীব, সন্ত্রাস রাজীব পয়সা মনে করেন করছে কি, আমার ভাইরে হেরা দুজন হসাহসি করে, পরে রাজীব আইসা আমার ভাইরে রক্তাক্ত করছে। দেখেন কি রক্তাক্ত করছে আমার ভাইরে, রক্তাক্ত কইরা তারপরে হাসু তালুকদার আর এই দোকান তালা মারে।
2002 সালে প্রথমে মাইরা জমি নেয়, তারপরে আবার 2019 সালে রাজীব আমাকে মেরে, অস্ত্রের মুখে মেরে জিম্মি করে আমার দলিল করায় নেয় জমি 2002 সালে। চক্রবৃদ্ধি সুদ, সুদে টাকা নেওয়া হয়েছে, কিছু টাকা নেওয়া হয়েছে, ব্যবসা করে লস করেছে, কিছু টাকা নেওয়া হয়েছে সুদে। এটা চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি কইরা, চক্রবৃদ্ধি আবার চক্রবৃদ্ধি করছে, এরকম কইরা কইরা সুদের উপরে সুদ ধইরা তারপর আমাদের বাড়ি ঘর এরকম দখল করছে।
হিসাবে আমি আবার তো রমজানদের বড় ভাই জলিল, তা আমার ওয়াইফ তার এনে কাম করছে, মেশিন আছিল, মুজার মেশিন কাম করছে। আমি তো এবারে ভাড়া ছিলাম 12 বছর।
আমি কামে যেতাম গা, আমার ছেলে মেয়ে ফোন দিয়ে কানতো, আবার বাড়িতে মারামারি লাগছে। আপনি কই কি লেগা আয়া দেখি যে রমজান, জলিল, এবার তোর ভাই ফারুক, এবার তাস্তো ভাই অনেক খারাপ কি হয়েছে বাড়ির মধ্যে, কি ইট মারামারি হয়েছে কি লেগা? কয় আমি ইট মারামারি হয়েছে, আব্বা আমাকে ইট শুদ্ধ তারা গেটে ভিতরে ফিকা মারছে। কে মারছে? ঘরে মারছে। আমি তার ইট মারলেন কি লেগা বাড়ি আম ঘরে মারেন কি লেগা? মামলা হগলগে যাই এবং হগলগে হবে, জায়গা জমি লইয়া আপনাদের কি হয়েছে না হয়েছে তা আমি জানি না। এটা ওদের লগে হবে, এটা ওদের লগে হবে, এটা অগ ব্যাপার। আমাদের আমার গ্রাম ভাইটা আপনারা আমার কেন হামলা ইট মারতেছেন, ইট মার ঘরের ভিতরে ইট মার পোলাম থাকে একলা, আমি যে কাম করেছে এ কথা করার পরের দিন আমি গেছি কামে, কামে তো ভাই বাবু আমি কামে গেছি গিয়া। পরে দিয়ে আরেকদিন হলে কি জলিল মিয়া, রমজান মিয়া উঠে আসলিয়া জলিল মিয়া রাখে মারামারি, ওরা ওরা মারামারি এটা তো ইট ঠিকা মারে, ওরা তো গেট লাগাই দিছে। মারামারি করার পর দিয়া জমিন লইয়া একটা তারা দিই, আর বড় বেটি জমিন মানে লুবি মানুষ, বড় বেটি জমিন থুইছে, থোয়ার পর দিয়ে কি টাকা পয়সা লইছে বড় পোলা রাজীব, রাজীব
রাজীব আওয়ামী লীগের সন্তান,
হাসির পোলা। আমি তো ভাই বিবি রাজীব, আমি তো ভাই বিবি সন্ত্রাসী, আমি তো ভাই জানি না।
আমি লীগের সন্তান, আওয়ামী লীগের।
দেখে মারতাছে, আমিও খারাপ রয়েছি ভাই, কি করবো কিছু কইতে পারতেছি না, কিছু কইতে পারতেছি না। রাজীব মারছে, কিছু কইতে পারতেছি না, গেছে যা মারামারি দেখে আমরা গেছি গা। এই জায়গা জমি লইয়া আজকে না ভাই, অনেক দিন ধরে হামলা মামলা, অনেক ভাই কত পলাই রয়েছে, কিন্তু ওর একটা দুটা ভাই, আর চারটা ভাই কিন্তু বিদেশ থাকে, দুটা ভাই আজ কোনো উদ্ধার ছাড়া। আমি কারে বলবো কোন ওই তো আসলে এক নেতা মিরুসেন মিরু, আর কে দেশের মধ্যে আর কারে ফোন দিবেন? ফোন দিবেন বন্ধ, মোবাইল মোবাইল বন্ধ। আপনি কারে ফোন দিবেন বলেন আপনি আমারে?
রাজীব ছিল মিরুর ডানাত, সেগুলোকে কিছু করতে পারে নাই।
কে আছে ডাইনাত বা আমার মিছিল মিটিং যা লাগতো দিত, আপনি কারে ফোন দিবেন? আপনি ফোন দিলে ফোনটা ধরবো না। দেখেন আপনি যদি বসেন, যদি অর্ধবিন না হয় সেটা তো আমি দিয়েছি তো। ঠিক আছে, তিনি হলো বিবি রাজীব কত সন্ত্রাস, আর হলো মিরু মিরু ছিল হ্যাঁ পোলা, হ্যাঁ কিন্তু আমি পোলার লেগে হ্যাঁ মেয়ে আছে একটা, তার কিন্তু আছে।
তার মেয়ে আছে অনেক সন্তান, খারাপ খারাপ।